Hey hello guys, welcome back to my new video. So guys, এখন আমরা যাব টেটা দিয়ে মাছ ধরতে। তো টেটা কোনটা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে টেটা, এটা দিয়ে এখন আমরা মাছ ধরবো। সো যেই কথা সেই কাজ, আমি আমার ভাই আর আমার দুইটা চাচা মিলে চলে আসলাম।
আর
নদীটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। যারা যারা আমার ভিডিও দেখো তোমরা জানোই নদীটা কোথায়। বেশি কথা বলবো না, চলো নিচে নেমে যাই।
তো ভাই
আমরা রাস্তার উপরে ছিলাম, এখন নিচে নেমে আসছি। আর এখন লাইট দিয়ে আমরা দেখবো কোথায়।
মাছ
তো এখানে আমরা একটা শিং মাছের মতো কিছু একটা দেখতে পাইছি। তো জানি না এটা কি, আগে মেরে নেই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মেরে দিছে আমার চাচু।
তোমার
তারপর আমরা বুঝতে পারি যে এটা একটা সাপের মতো কিছু। তারপরে উপরে আনতে বলি, উপরে আনার পর দেখি এটা একটা কুচে মাছ। তো কুচে মাছ কারা কারা চেনো অবশ্যই কিন্তু বলবা, আর যারা চেনো না তারা দেখে নাও। এই যে এটাকে বলে কুচে মাছের মতো দেখতে।
ছাপ
তো আমরা এটাকে এখন ছাড়াবো। ছাড়াই যে আমার ছোট চাচু কিন্তু অনেক সাহসী, মানে গ্রামের ছেলে পেলে, তো ছাড়াই নিচ্ছে। কুচে মাছ কিন্তু অনেকে খায়, এর গায়ে নাকি অনেক রক্ত থাকে, বাট আমরা এটা খাই না। সো আমরা এটা নিব না, আমরা এটাকে খুলে ফেলে দিছি। দেন তারপরে আবার মাছ খোঁজা শুরু করছি। আর এই টাইমে কিন্তু মাছ একদমই পাওয়া যায় না, নদীর পানি ঘোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর
ঘোলা বলতে এই যে কালারটা যেটা, এটা তো।
ওইটা
তারপরে আমরা ব্রিজের এখন ওই সাইডে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, কারণ আমাদেরকে ওই সাইডে যাওয়া লাগবে, এই সাইডে আর মাছ নাই। তো এর জন্য আমরা ক্যাটাটা একদম ধরে নিয়ে যাচ্ছি। তো এই যে নেমে পড়ছি, এবার দেখা যাক এখানে মাছ পাই কি না পাই।
আর আমার কিন্তু
মাছ ধরতে অনেক ভালো লাগে, দিনের বেলা হোক আর রাত্রের বেলা, আমি কিন্তু প্রচুর মাছ ধরতে পারি।
সো
যেই কথা সেই কাজ, এখন আমরা খুঁজতেছি, খুঁজে পেলেই তোমাদেরকে আবার দেখাবো। তো আমি এর মধ্যে অনেক কয়টা ছোট ছোট পাইছিলাম, কিন্তু আটকায় নেই দুর্ভাগ্যবশত। তো তারপর আমরা সেম জায়গায় আবার চলে এসেছি যেখানে কুচে মাছটা ধরছিলাম।
তো
এখানে আমার চাচু আবার মেরে দিছে, কিছু একটা আটকাইছে। তো আমার ভাই আবার নিচে নেমে উঠালো, দেখতেই পাচ্ছ ওটা।
ও।
তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো উঠানোর পর আমরা দেখতে পাই একটা টাকি মাছ। আর টাকি মাছ কি সেটা তোমরা অবশ্যই সবাই জানো মোটামুটি। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবা।